আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর, বিশেষ করে যারা শীঘ্রই দেশে ফেরার পরিকল্পনা করছেন বা সামনে ছুটি কাটাতে যাচ্ছেন। এখন সৌদি আরব থেকে আপনি খুবই কম দামে বিমান টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদম অল্প খরচে। চলুন শুরু করি সিঙ্গেল টিকিটের দামের আপডেট দিয়ে। এই মুহূর্তে সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র ৮৫০ রিয়ালে। গালফ এয়ারলাইন্সের টিকিট পাচ্ছেন মাত্র ৫৭০ রিয়াল। কাতার এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট পেয়ে যাবেন ৭০০ রিয়ালেই। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট পাচ্ছেন ৬৩০ রিয়ালে। বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট এখন মাত্র ৯৫০ রিয়াল। ফ্লাই দুবাই এয়ারলাইন্সের টিকিট পাচ্ছেন ৫৭২ রিয়ালেই। এয়ার আরবিয়া টিকিট পাচ্ছেন ৫৭০ রিয়ালে। জাজিরা এয়ারলাইন্স পাচ্ছেন ৫৮০ রিয়ালে। ইন্ডিয়া এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট পাচ্ছেন ৬৫০ রিয়ালে। ওমান এয়ারলাইন্স পাচ্ছেন ৬৬০ রিয়ালে। আর এমিরেটস এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন মাত্র ৯০০ রিয়ালে। এবার চলুন জেনে নিই ডাবল টিকিটের দামের কথা। এই মাসের ২০ তারিখের পর যদি আপনি আবেদন করেন তাহলে সৌদি এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট আপনি কাটতে পারবেন ১৭৫০ রিয়ালে। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট পেয়ে যাবেন ২১৫০ রিয়ালে, যদি আপনার ছুটি ২ মাস বা ৩ মাস হয়। ওমান এয়ারলাইন্সের ডাবল টিকিট পেয়ে যাবেন ১৮৫০ রিয়ালে, যদিও এটি ট্রানজিট সহ। কাতার এয়ারলাইন্সের ডাবল টিকিট পেয়ে যাবেন ২০৫০ রিয়ালে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের ডাবল টিকিট পেয়ে যাবেন ২১২০ রিয়ালে, এটিও ট্রানজিট সহ। আপনি যদি রিয়াদে থাকেন তাহলে রিয়াদের বাদাম মার্কেটের ইউনিক টাস অফিসে গিয়েই এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সরাসরি ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন বা অফিসে গিয়েই টিকিট সংগ্রহ করতে পারেন। সবার জন্য রইল শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেশে যাওয়ার আগে এই সাশ্রয়ী অফারগুলো অবশ্যই কাজে লাগান।